বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো সবাই ভালো থাকো। আজকে সোমবার, শ্রাবণ মাসের শেষ সোমবার। তো আমি চলে এসেছি আজকে পুজো দিতে। কোথায় জানো? ভূতনাথে। তো ভূতনাথ হচ্ছে তোমার আমাদের কলকাতার উপরেই একটা জায়গা। তো আমাদের নিমতলা যে শ্মশানঘাট আছে সেই শ্মশানঘাটের পাশেই। তো দেখো আমি এখানে এই যে শিবের হলুদ আর এই সিঁদুর দিয়ে যে সবার কপালে এটা ঠিক করে দিচ্ছে শিবের নামে, দেখো কত সুন্দর করে আমি আর তোমাদের দাদাভাই দুজনেই করে নিলাম। তো ভূতনাথে পৌঁছে আমরা গাড়িটা পার্কিং করার জায়গা পাচ্ছিলাম না, এত ভিড় হয়েছে, এত ভিড় হয়েছে, এবং সাইকেল রাখারও একটা জায়গা নেই। দু সাইড থেকে দেখো মেলার মতন বসেছে। তো আমি আর তো একটা জায়গায় কোনো রকমভাবে তোমার দাদাভাই আর আমি গাড়িটা পার্কিং করে এগিয়ে আসছিলাম। তারপরে এগিয়ে এসে প্রথমে মাথায় শিবের এটা হলুদ আর সিঁদুর দিয়ে আমরা টিপটা পরে নিলাম। তারপরে দেখো এখানে গঙ্গার ঘাটে আমি এই ঘাট থেকে জল তুলছি, কারণ আমাকে বাবার মাথায় ঢালতে হবে। তো সেই কারণে আমি এই গঙ্গার ঘাট থেকে জল তুলছি। তখন কিন্তু গঙ্গায় পুরো জোয়ার চলছিল এবং বারবার করে বারবার করে মাইকে ঘোষণা করছে যারা গঙ্গায় নেমে জল তুলছেন ঘাটে নেমে তারা কিন্তু খুব সাবধান, কারণ এখন জোয়ার চলছে, জলের খুব প্রেশার আছে, সেই কারণে সবাইকে বারবার কিন্তু করে সাবধান করে দিচ্ছে। আর যারা বাচ্চা নিয়ে এসেছেন আর মোবাইল নিয়ে এসেছেন সব কিছুই সাবধানে রাখতে বলছে। আমি আবার হাতে করে একটু গঙ্গা জল নিয়ে এসে তোমার দাদা ভাইয়ের মাথায় ছিটিয়ে দিলাম, আর এই ঘটে করে আমি গঙ্গা জল নিয়ে নিলাম। এবার আমরা এগিয়ে যাচ্ছি। দেখো মানুষের ভিড় দেখো, এখন সম্ভবত কট কটা বাজে দেখি, পাঁচটার মতন, হ্যাঁ পাঁচটা আট হয়েছে। তো দেখো এখন তাই কত ভিড় এবং মানুষ, অনেক মানুষ দেখো জল ঢেলে কিন্তু বাড়ি ফিরছে। তারাও সবাই মিলে কিন্তু এই কপালে ভোলে বাবার নাম করে এটা এঁকে নিয়েছে। তো প্রচুর মানুষ বাড়ি ফিরছে, প্রচুর মানুষের ভিড়। এখানে যেতে যেতে আমি এখানে দেখতে পেলাম একটি মন্দির। তো মন্দিরটার দিকে যখন তাকালাম দেখলাম এখানে গণেশজি বসে আছে। তো গণেশজিকে একটা প্রণাম না করে তো ভোলে বাবার দিকে এগিয়ে যেতে পারবো না। তো গণেশ এখানে এসে আমি গণেশজিকে একটা প্রণাম করলাম, গণেশ মন্দিরটা দেখলাম এবং এর সামনেও দেখলাম একজন মানুষ, মহিলা ঢুকে প্রণাম করছে এবং প্রণামই দিচ্ছে। ভিতরে ঠাকুরমশাইও আছে, যদি পুজো দিতে চায় তো দেওয়া যাচ্ছে যে ঠাকুরমশাই। তো আমিও প্রণাম করে নিলাম, করে এগিয়ে গেলাম। দেখো এই দুই সাইডটা দেখো পুরো মেলা, যেন মেলা বসেছে এবং মানুষের ভিড়। মানুষ কিন্তু এখানে এসে খুব খুশি দেখছি, আনন্দ দেখছি মানুষের মধ্যে। এবং সবথেকে একটা ভালো জিনিস আমি দেখলাম ভূতনাথে, যে জায়গায় জায়গাতে কি করছে, যারা আর কি উপোস করে গেছে বা জল ঢেলে ফিরছে, জায়গায় জায়গায় কিন্তু মানুষদের পরিষেবা দিচ্ছে। কীরকমভাবে পরিষেবা দিচ্ছে, জলও দিচ্ছে, খাবারও দিচ্ছে, টেবিল পেতে চেয়ার পেতে তাদেরকে কিন্তু একদম বসিয়ে খাওয়াচ্ছে।
কোনো জায়গায় দেখলাম খিচুড়ি আলুর দম খাওয়াচ্ছে, তো কোনো জায়গায় লুচি আলুর দম খাওয়াচ্ছে, আবার কোনো জায়গায় ফল অন্যরকম প্রসাদ খাওয়াচ্ছে, কিন্তু মানুষকে খাওয়াচ্ছে যাতে মানুষ কষ্ট না হয় মানুষের, কারণ উপোস করে তো সবাই থাকতে পারে না, সেই কারণেই হয়তো তারা এই পরিষেবা পরিষেবাটা দিচ্ছে। তো অনেককেই আমি দেখলাম এখানে বসে খাবার খেতে, দাঁড়িয়ে খাবার খেতে এবং মানুষের গঙ্গার পাড়ে বসে মজা নিতে, একটা মেলার মতন বসেছে মানুষ, যারা জল ঢেলে আসছে, জল ঢেলে ফিরে অনেকে গঙ্গার পাড়ে বসছে, অনেক দোকান বসেছে। দেখো মানুষের ভিড় দেখো, আর এই দেখো কত সুন্দর একটা বাঁক নিয়ে যাচ্ছে, কত বাচ্চা বাচ্চা ছেলেরা যাচ্ছে কাঁধে বাঁক নিয়ে, বড় মানুষরা যাচ্ছে, বয়স্ক মানুষরা যাচ্ছে, দেখো মহিলারাও পর্যন্ত যাচ্ছে, সব বাবার টানে কিন্তু ছুটছে, সবাই কিন্তু জল ঢালতে ছুটছে। এত ভিড় হয়েছে তোমাদেরকে কি বলবো, প্রচুর ভিড় এবং চারিদিকে দেখো মেলার মতন লাগছে, খুব ভালো লাগছিল, মনে হচ্ছে না যে এখানে সন্ধে নেমে এসেছে, এত সুন্দর লাগছিল। তা বাবার টানে হয়তো আমিও চলে গেলাম, ভগবান যদি না টানে তাহলে কিন্তু কখনোই ভগবানের স্থানে যাওয়া যায় না। এই কথাটা কিন্তু আমি খুব খুব খুবভাবে মানি, যতক্ষণ না তোমাকে ভগবান টানবে। দেখো ফুল নিয়ে বা কাঁধে করে যাচ্ছে, এই হচ্ছে কিন্তু ভূতনাথের যাওয়ার রাস্তা, মেন গেট। তো এখান থেকে পেরিয়ে আমরা অনেকটা পথ কিন্তু এগিয়ে গেছি। দেখো লাইন, দেখো মানুষের যাওয়ার লাইন দেখো, এবং দৌড়ে দৌড়ে মানুষ যাচ্ছে। সেইখানে আমরা অনেকটা রাস্তা পেরিয়ে তারপর গিয়ে লাইন কিন্তু পেয়েছি, মানে লাইন ওটা দেখালাম যে তো এটাই হচ্ছে ভূতনাথের যাওয়ার ঢোকার প্রবেশদ্বার, কিন্তু আমরা লাইনে শেষ মাথায় গিয়ে লাইনে দাঁড়াতে হয়েছে। দেখো মানুষের ধাক্কা ধাক্কি গুঁতোগুতি ভিড়, দেখো মানুষের লাইন, মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে জল ঢালবে বলে, শুধু বাবাকে এক এক সেকেন্ডের জন্য একটু দর্শন করবে, কারণ ভেতরে বেশিক্ষণ দাঁড়াতে মনে হয় দেবে না। তো তোমাদের দাদাভাই এগিয়ে যাচ্ছে, আমি <clears throat> শুধু লাইন দেখছি যে মানুষ কত ধৈর্য ধরে লাইনে দাঁড়িয়ে আছে বাবার টানে, সবই তার কৃপা, সে যেটা চাইবে সেটাই হবে, না চাইলে কিছুই হবে না। তার হাতেই এই পুরো পৃথিবীর ভার কিন্তু তার হাতে, আমরা কিছুই না, আমরা নিমিত্ত। তো দেখো বাবার টানে সবাই চলে এসে লাইনে দাঁড়িয়ে সব ভিড় করে আছে। আমি তোমাদের শুধু মানুষের ভিড়টা দেখাচ্ছি, এত ভালো লাগছে যে সবাই খুব সুন্দর বাবার নাইয়ের টানে চলে এসেছে সামনে দিয়ে। দেখো আমাদের পেছনে কত লাইন। তো আমরা লাইনে দাঁড়ালাম তখন বাজে ছটা দশ। দেখি কতক্ষণ লাইনে দাঁড়াতে হয় এবং কখন গিয়ে আমরা বাবার দর্শন পাই, কখন গিয়ে বাবার মাথায় জল দিতে পারি, জল ঢালতে পারি। তো আমি সারাদিন উপোস রেখে উপোস থেকেছি, একদম নির্জলা উপোস আমি বলবো না, কারণ আমাকেও কিছু মেডিসিন আছে খেতে হয়, সেই কারণে আমি একদম নির্জলা থাকতে পারি না। সকালে আমি কি হালকা একটু দুধ দুধ খেয়ে দুধ আর তার সাথে কিছু খেয়ে নিয়ে হালকা, আর ওষুধটা খেয়ে নিয়েছিলাম। ওষুধটা আমাকে খেতেই হবে। দেখো কত রকমের বাঁক নিয়ে সব আসছে, এসে কিন্তু ওই সামনেই যে গঙ্গা রয়েছে, গঙ্গা থেকেই কিন্তু জল তুলছে, তুলে বাবার মাথায় ঢালার জন্য সব দৌড়ে দৌড়ে আসছে। আমরাও কিন্তু লাইনেই দাঁড়িয়ে পড়েছি এসে, অনেক অনেকটা পথ হেঁটে কিন্তু আমরা লাইনে শেষ মাথা পেয়েছি, কারণ প্রচুর মানুষ, তো প্রচুর মানুষের ভিড়, লাইনে সব দৌড়ে দৌড়ে যাচ্ছে, সব লাইনে লাইনে দাঁড়াচ্ছে। তবে ভালো লাগছিলো। মাঝে মধ্যে মাঝে মধ্যে যে বাঁশি বাজিয়ে ছেড়ে দিচ্ছে এখন আমাদের, মাঝে মধ্যে সবাই বাবার ধ্বনি দিচ্ছিল, ভালো লাগছিল শুনতে। আর এত ভিড় হয়েছে তো, এত পুলিশ, এত প্রোটেকশান, খুব সুন্দর লেগেছে। কলকাতা পুলিশ পুরো দাঁড়িয়ে একদম সুন্দরভাবে এখানে পরিচালনা করছিল, যে যাতে কারোর কোনো অসুবিধা না হয়, কোনো মহিলাদের অসুবিধা না হয় এবং কোনো কিছু। সত্যি আমি আমরা কোথায় গাড়ি রেখেছি, কতটা পথ হেঁটে এসেছি গাড়ি রেখে, তারপরে একটা জায়গায় দেখলাম জুতো রাখার ব্যবস্থা রয়েছে, সব বসে রয়েছে, ওখানেই জুতো রাখলাম, রেখে আমরা প্রসাদ নিলাম। তারপরেও কতটা কতটা পথ আমরা হেঁটে এসেছি এই বাবার এখানে জল ঢালার জন্য, কতটা এগিয়ে আমরা, মানে কতটা দূরে আমাদের গাড়ি রয়েছে, সব রয়েছে, কিন্তু কিচ্ছু হয়নি। দেখো আমরা এখন এই যে বাবার মন্দিরে ঢোকার সেই রাস্তা, এই জায়গাটা থেকে আমরা কিন্তু ঘুরে ঢুকবো। ভেতরেও যে গিয়েই সরাসরি ঢুকতে পারবো তা কিন্তু নয় বন্ধুরা, এখানেও কিন্তু একটু চক্রব্যূহের মতন রয়েছে। এই যে আমরা ঢুকে যাচ্ছি এভাবে ঘুরে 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 অনেকটা কিন্তু গিয়ে তারপরে গিয়ে বাবার মাথায় গিয়ে জল ঢালবো। এবং বাবাকে এত ফুল দিয়ে এত সুন্দরভাবে সাজিয়েছে যে তোমাদের কাছে কি বলবো। তো আমি এখান থেকে, এখানে বলছিল ক্যামেরা অন করবেন না, ক্যামেরা অন করবেন না, ক্যামেরা বন্ধ করুন। তো আমি একটু চুপি চুপি করে চুরি চুরি করে একটু ভিডিও করে নিচ্ছিলাম, যাতে যতটা তোমাদের দেখাতে পারি, যতটা তোমাদের দেখানোর চেষ্টা করব। আমিও নিজে দর্শন করেছি, তোমাদেরকেও দর্শন করানোর চেষ্টা করব যতটা সম্ভব হয়। তো সেই কারণেই আমি চেষ্টা করছিলাম যাতে তোমাদেরকে দেখানো যায়। লুকিয়ে লুকিয়ে দেখো এখানটাতে এই যে সব কিন্তু সবাই কিন্তু এইভাবে ঘুরে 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 ব্যারিকেড করা আছে, সবাই ঘুরে ঘুরে যাচ্ছে। এবার তোমার দাদাভাইয়ের হাতে ক্যামেরাটা আমি দিয়ে আমি এগিয়ে যাচ্ছিলাম, কারণ একটু গার্ডরা রয়েছে, তারা বলছে ক্যামেরা অন করবেন না, ক্যামেরা অন করবেন না বলছিল, কিন্তু তবুও কেউ তো শুনছিল না, কারণ সবাই ক্যামেরার দিকেই নিয়ে সবাই যাচ্ছিল দেখতে যে সবাই তো আর বারবার যাবে না, এই মাস, এই সময়, এই এই পূর্ণ দিনটা তো আর সব সময় আসবে না। এই বছর ভালো আছি, সুস্থ আছি, বাবার কাছে চলে গেছি, যতক্ষণ সুস্থ থাকবো ততক্ষণ ঠাকুরের নাম নেব। আর আগামী বছর জানি না কি হবে, তো বেঁচে থাকবো না কি জানি না, তো সেই কারণে এই বছর আমি চলে গেলাম। আর তোমাদেরকেও যতটা পারবো আমি দেখিয়ে দেবো, দেখিয়ে দিলাম যতটা আর কি অ্যালাউ করেছে তারা ক্যামেরা। সুস্থ থাকুক সবাই, ভালো থাকুক, এটাই চাই, বাবার কাছে কামনা করব। সবাইকে সুবুদ্ধি দিক, সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক বাবা, সবাইকে ভালোভাবে মানে কি বলবো, সবাই যেন খুব ভালোই। দেখো ভেতর থেকে সবাই যাচ্ছে, এই যে মানুষরা যে ঢুকছে এই জায়গাতেই বাবার কে রাখা হয়েছে, তো ওখানেই সবাই জল ঢালে। যে আমরাও ঢুকবো আস্তে আস্তে এই গেটটা দিয়ে। এখান থেকে দেখছো মানুষের ভিড়, দেখো বাবার মন্দিরের ভেতরেও কত ভিড়। এবং আমার সামনে যে দাঁড়িয়ে রয়েছে এই ভাইটা, এই ভাইটা কিন্তু সামনের বড় বাবা বলে একটা মন্দির আছে, ওই মন্দিরে উনি পুজো করে, ওর বা ওনার বাড়ির লোকেরা। এই যে দেখছো এটা হচ্ছে যজ্ঞস্থান। আমি এই ভাইটার থেকেই শুনলাম এটা হচ্ছে যজ্ঞস্থান, এখানে যজ্ঞ হয় এবং যজ্ঞটা হয় যেই নিমতলা শ্মশান যেহেতু সামনেই রয়েছে, তো যার বডি অর্ধেক পুড়ে নিভে যায়, পুরো বডি পড়ে না, সেই চিতা দিয়ে এখানে যজ্ঞ করা হয়।
সে মানুষের চিতার আগুন দিয়ে এখানে নাকি যজ্ঞ করা হয়। এটা আমি এই ভাইটার মুখ থেকে শুনেছি, শুনলাম। এবার কতটা সত্যি কতটা মিথ্যে আমি জানি না, তবে আমি এই এই কথাটুকুই আমাকে এই ভাইটা বলল, আমি শুনলাম। এবং এখানে যা ভিড় রয়েছে কারোর সাথে কথা বলার মতন তো উপায় নেই, মানুষ দাঁড়ানোর মতন উপায় নেই, ধাক্কাধাক্কি করে যাই হোক তবুও বাবার দর্শন, বাবার টানে তো চলে গেলাম, বাবাই নিয়ে গেছে, বাবাকে তো দর্শন করবোই। এত টা পথ পেরিয়ে যখন গেছি, এত <clears throat> ভিড়ের মধ্যে যখন গেছি, দেখতে পাচ্ছ তোমরা কত ভিড় ভেতরে, কিন্তু এটা কিন্তু মন্দিরের সম্পূর্ণ ভেতর সাইড, একদম ভেতরের দ্বারে আমরা প্রবেশ করছি, বাবার কাছে যাচ্ছি। তাও দেখো কত ভিড়, ভেতরটা অতটাও প্যাসেজটা বড় নয়, ছোট, সবাই আস্তে আস্তে সুন্দরভাবে লাইন দিয়ে দিয়ে যেতে হবে। তো ছোট জায়গা, তাই সেই কারণে মানুষের ভিড়টা আরও বেশি লাগছে। কিন্তু বন্ধুরা মানুষের কিন্তু ভিড় প্রচুর হয়েছে। আমার কিন্তু খুব ভালো লেগেছে যে আমরা এই শেষ সোমবারটা আমার ভাগ্যে ছিল, কারণ আমাদের এক বছরের একটা প্রবলেম ছিল বলে আমরা কোনো পুজোই করতে পারছিলাম না, কোনো পুজোতে মন্দিরে ঢুকতে পারছিলাম না। সেই প্রবলেমটা আমরা আমাদের এক বছর হলো, কমপ্লিট হলো, কেটে গেছে। সেই কারণে আমি এই সোমবারটাই ভাগে পেয়েছি, আর এই সোমবারটাই আমি উপোস করে জল ঢালতে চলে গেছি। ভূতনাথেরটা আমার বাড়ির খুব কাছাকাছি, সেই কারণেই আমি গেলাম। তারকেশ্বরেও অনেকে যাচ্ছে, বা তারকেশ্বরেই মানুষ বেশিরভাগ মানুষ যায়, কিন্তু সবার পক্ষে তারকেশ্বর যাওয়া সম্ভব হয় না। তো সেই কারণে মানুষ কাছাকাছি যেখানে আছে সেখানেই মানুষ জল, সব জায়গায় তো বাবা বিরাজমান, তাই কাছাকাছিতেও মানুষ কিন্তু জল ঢেলে দেয়। এই ভেতরে লুকিয়ে লুকিয়ে তোমার দাদাভাই ক্যামেরা করছে, কারণ ক্যামেরাটা অ্যালাউ করছে না বলে তাই। আর এইখানে প্রচুর ভিড়, একদম প্রচুর ধাক্কাধাক্কি করে আমরা জল ঢেলে আপাতত বেরিয়ে আসলাম বাইরে। বন্ধুরা দেখো বাইরে এখনও কিছু মানুষ যাচ্ছে, ওই অত ভেতরে কিন্তু আর ক্যামেরা আমাদের অন করতে দেয়নি, তোমরা দেখতেই পাচ্ছিলে, খুব লুকিয়ে ভিডিওটা করছিলাম। এই যে কিন্তু এটাই প্রবেশদ্বার। তো বন্ধুরা যতটা আমি পেরেছি তোমাদেরকে দেখিয়ে দিলাম ভূতনাথের মন্দিরটা, এবং তোমার দাদাভাইও কিছু কিছু হেল্প করেছে, কারণ জল ঢালতে আমি গিয়েছিলাম, আমার হাতে জল ঘটিটা এবং প্রসাদটা ছিল, বাবাকে জল ঢালতে পেরেছি। খুব দাদাভাই এ বেশি এগোতে পারেনি, তাই যতটা অ্যালাউ করেছে যতটা পেরেছি আমরা করেছি, তোমাদেরকে দেখালাম। কারণ এত ভিড় তো সেই কারণেই হয়তো মোবাইল অ্যালাউ করেনি আজকের দিনটা। আগামী দিন বা অন্যান্য দিন হয়তো করে, সেই দিনটা যদি আবারও যাই, বাবা যদি আবার টানে দর্শন করতে পারি তো তোমাদেরকে আবার দেখাবো আমি। আর দেখো আমি চলে এসেছি আমাদের গাড়ি যেখানে রেখেছিলাম সেখানে অনেকটা এগিয়ে গঙ্গার পাশে। দেখো এই যে গঙ্গা, তোমাদের গঙ্গার পাশে দেখাচ্ছি। দেখো এই ছোট ভাইরা কত সুন্দর একটা বাঁক নিয়েছে, এবং সবথেকে ভালোই বাঁকের মধ্যে দেখো এই দিকে রয়েছে তিনটে ভোলে বাবার ছোট শিবলিঙ্গ, পাশেও রয়েছে তিনটে ছোট শিবলিঙ্গ ভোলে বাবা। দেখো চার ছটা, এবং জল ভরেছে, সেটা কতখানি ভারী হয়েছে বলো। এখান থেকে অনেকটা পথ কিন্তু যেতে হবে, অনেকটা দূরে কিন্তু তা আমাদের ভূতনাথের যে যে বাবা রয়েছে সেই ভোলে বাবা, ভোলে বাবাটা কিন্তু অনেকটা দূর কিন্তু। তো এরা এরা এখান থেকে দেখো কত ছোট ছোট মানুষ, এরা এখান থেকে জল ভরবে, এই যে পাশ থেকে জল ভরে গঙ্গা থেকে।
আমার ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা তোমরা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই কিন্তু করো।